নারায়ে তাকবীর। আল্লামা খুরশিদ আলম কাসেমী সাহেবের আগমন তালতলাবাসীর পক্ষ থেকে, ইয়াসিন শপিং কমপ্লেক্সের পক্ষ থেকে, নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণের একই আওয়াজ। খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই সাথে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকে মুসলমান আমরা এমন হয়ে গেছি যে নারে তাকবীর দিতেও আমাদের কষ্ট হয়। এটা হলো একমাত্র ইমানের দুর্বলতা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। জমিন ওয়ালার জমিন থাকবে, ওয়ালা থাকবে না। জমিন ওয়ালার জমিন থাকবে, ওয়ালা থাকবে না। বাড়িওয়ালার বাড়ি থাকবে, ওয়ালা থাকবে না। চেয়ারম্যানের চেয়ার থাকবে, ম্যান থাকবে না। বাঘ পালতো, ইয়া ছাগল পালতো, বকরি পালতো, কি পালতো? বকরি, ছাগল।
ছাগল, আমাদের দেশে ছাগল বলা হয়।
আমাদের দেশে ছাগল বলা হয়। তো এই আল্লাহর বান্দা ছাগল পালতো।
এই আল্লাহর বান্দা ছাগল পালতো।
ছাগল নিয়ে প্রত্যেক দিনই ওই পাহাড়ের কিনারায় গিয়া ছাগল রে ঘাস খাওয়ায়।
ছাগল নিয়ে প্রত্যেক দিনই ওই পাহাড়ের কিনারায় গিয়া ছাগলের ঘাস খাওয়ায়।
আপনারা কি ঘাস খাওয়ানোর জন্য খেতে খামারে ছাগলকে নিতে হয় না?
আপনারা কি ঘাস খাওয়ানোর জন্য খেতে খামারে ছাগলকে নিতে হয় না?
তো প্রত্যেক দিনই পাহাড়ের কিনারায় নিয়ে ছাগল রে ঘাস খাওয়ায়।
তো প্রত্যেক দিনই পাহাড়ের কিনারায় নিয়ে ছাগলের ঘাস খাওয়ায়।
তো এইভাবে প্রত্যেক দিন নিয়ে খাওয়াইতেছে খাওয়াইতেছে।
এইভাবে প্রত্যেক দিন নিয়ে খাওয়াইতেছে খাওয়াইতেছে।
হঠাৎ করে একদিন পাহাড়ের উপর থেকে ছোট একটা বাঘ, বাচ্চা বাঘ আইসা ছাগলের সাথে মিশা গেছে।
হঠাৎ করে একদিন পাহাড়ের উপর থেকে ছোট একটা বাঘ, বাচ্চা বাঘ আইসা ছাগলের সাথে মিশে গেছে।
ছাগলের সাথে মিশার পরে তো এই ছাগল বকরির মালিক খুব চিন্তিত হয়ে গেল।
ছাগলের সাথে মিশার পরে তো এই ছাগল বকরির মালিক খুব চিন্তিত হয়ে গেল, I high রে, আমার এই বকরির সাথে তো বাঘের বাচ্চা মিশে গেছে, এখন কি করি?
I high রে, আমার এই বকরির সাথে তো বাঘের বাচ্চা মিশা গেছে, এখন কি করি? এই বেচারায় করছে কি, কোনো সিদ্ধান্ত না পাইয়া এই ছাগলের লগে বাঘেরও নিয়ে গেছে, ছাগলের লগে বাঘেরও নিয়ে গেছে।
এই বেচারায় করছে কি, কোনো সিদ্ধান্ত না পাইয়া এই ছাগলের লগে বাঘেরও নিয়ে গেছে, ছাগলের লগে বাঘেরও নিয়ে গেছে।
এখন এই ছাগলের সাথে বাঘ চলতেছে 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 চলতে চলতে এক পর্যায়ে বাঘ ও ছাগলের মতন হয়ে গেছে।
এখন এই ছাগলের সাথে বাঘ চলতেছে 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 চলতে চলতে এক পর্যায়ে বাঘও ছাগলের মতন হয়ে গেছে।
এমন প্রত্যেক দিন এই পাহাড়ের কিনারায় না ঘাস খাওয়ায়।
এমন প্রত্যেক দিন এই পাহাড়ের কিনারায় না ঘাস খাওয়ায়, তো আরেকদিনও এরকম ভাবে পাহাড়ের কিনারায় না ঘাস খাওয়াইতেছে, বকরিও ঘাস খাইতেছে।
তো আরেকদিনও এরকম ভাবে পাহাড়ের কিনারায় না ঘাস খাওয়াইতেছে, বকরিও ঘাস খাইতেছে। এরপরে দুইজন মিল্লা ঝগড়া লাগছে।
এরপরে দুইজন মিল্লা ঝগড়া লাগছে।
দেখবেন ছাগলে ছাগলে ঝগড়া লাগে কিনা, লাগিয়ে একজনে আরেকজনকে দুমায় নিয়ে ফালায়, আবার এটা আবার এটারে দুমায় নিয়ে ফালায়, ঠিক কিনা?
দেখবেন ছাগলে ছাগলে ঝগড়া লাগে কিনা, লাগে একজনে আরেকজনকে ঘুমায় নিয়ে পালায়, আবার এইটা ঠিক কিনা?
এইভাবে দুমা লাগছে।
এইভাবে ঘুমা লাগছে।
তো এই ছাগল লাগছে বাঘের লগে, বাঘের লগে লাইগা এই ছাগলে করতেছে কি, বাঘের ধুমাইতে ধুমাইতে নিয়ে একদম পানির কিনারায় নিয়ে ফালায়।
তো এই ছাগল লাগছে বাঘের লাইগা এই ছাগলে করতেছে কি, বাঘের ঘুমাইতে ঘুমাইতে নিয়ে এক পানির কিনারায় নিয়ে ফালায়।
এন্দা বাঘে তো আর ধুমাইতে পারে না।
আমরা বাঘে তো আর ঘুমাইতে পারে না।
বাঘে কয়, এই বেটা তোর দুইটা শিং আছে, আমার তো দুইটা শিং নাই।
বাঘে কয়, এই বেটা তোর দুইটা শিং আছে, আমার তো দুইটা শিং নাই, আমার যদি দুইটা শিং থাকতো তাহলে আমি ঘুমাইতে ঘুমাইতে পানির ভিতরে নিয়ে ফেলাইতাম।
আমার যদি দুইটা শিং থাকতো তাহলে আমি তোর ধুমাইতে ধুমাইতে পানির ভিতরে নিয়ে ফেলাইতাম। আচ্ছা বলেন তো, বাঘের কি শিংয়ের দরকার আছে?
আচ্ছা বলেন তো, বাঘের কি শিংয়ের দরকার আছে?
এই মুসলমান বলেন, বাঘের শিংয়ের দরকার আছে?
হ্যাঁ মুসলমান বলেন, বাঘের শিংয়ের দরকার আছে?
এই বাঘের ডরে আমরাই তো মনে করেন, এখন কথার কথা যদি এদিকে একটা বাঘ আসে, আপনারা সবাই মনে হয় হুজুরদের ওয়াজ শোনার জন্য বসে থাকবেন না?
এই বাঘের ডরে আমরাই তো মনে করেন, এখন কথার কথা একটা বাঘ আসে, আপনারা সবাই মনে হয় হুজুরদের ওয়াজ শোনার জন্য বসে থাকবেন না, কইবেন যে কি এর হুজুর হুজুর আগে বাঘ নিজের জীবন বাঁচাই।
কইবেন যে কি এর হুজুর মুজুর, আগে বাঘই নিজের জীবন বাঁচাই। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
বাইকে যাবেন গা এই বাঘের ভয়ে বাঁচার জন্য।
ভাগ্যে যাবেন না এই বাঘের ভয়ে বাঁচার জন্য।
এই বাঘের ধুমায় নিয়ে ছাগলে ফালাইতেছে।
এই বাঘের ঘুমায় নিয়ে ছাগলে ফালাইতেছে।
তখন উপর থেকে এক বড় বাঘ দেখতেছে, বাঘ দেখা বলতেছে যে এই এই ভাতিজা, তোর কি ব্যাপার, তুই যে ছাগলের ধুমা খায় গিয়ে পানির মধ্যে পড়স?
তখন উপর থেকে এক বড় বাঘ দেখতেছে, বাঘ দেখা বলতেছে, এই এই ভাতিজা, তোর কি ব্যাপার, তুই ছাগলের ধোঁয়া খায় গিয়ে পানির মধ্যে পড়স?
ওই চাচা গো, এই ছাগলের তো দুইটা শিং আছে, আমার তো দুইটা শিং নাই।
চাচা গো, এই ছাগলের তো দুইটা শিং আছে, আমার তো দুইটা শিং নাই, আমার যদি দুইটা শিং থাকতো তাহলে আমি এই বাঘের ঘুমায় নিয়ে, আমি এই ছাগলকে ঘুমায় নিয়ে পানির মধ্যে ফালাইতাম।
আমার যদি দুইটা শিং থাকতো তাহলে আমি এই বাঘের ধুমায় নিয়ে, আমি এই ছাগলের ধুমায় নিয়ে পানির মধ্যে ফালাইতাম। তখন উপর থেকে চাচা জবাব দিল, আ বাঘ, তোমার শিংয়ের প্রয়োজন নাই, তুমি বাঘের কথা শুনলে এই ধরনের ছাগল একশো কিলোমিটার দূরে থেকে কথা বলেন ঠিক কিনা?
তখন উপর থেকে চাচা জবাব দিল, কথা বলেন ঠিক কিনা?
আ মুসলমান, আজকে মুসলমান এমন হয়ে গিয়েছে, মুসলমান ইহুদি নাসারা বেঈমানদের কালচার, ইহুদি নাসারা বেঈমানদের মতো
চলতে, তাদের মতো চল রাখতে রাখতে, তাদের ভাবে চলতে চলতে আজকে মুসলমান মুসলমানের ইতিহাসকে ভুলে গিয়ে ইহুদি নাসারা বেঈমানদের কালচার নিয়ে
ঘোরাফেরা করতেছে। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তালতলার পক্ষ থেকে নারায়ে তাকবীর।
এই কারণে মোহতারাম বলি,
মুসলমানের গলা থাকবে উঁচু আওয়াজের, এমন আওয়াজ দিবেন যে তালতলা কেন গোটা বাংলাদেশ এখান থেকে লড়াই নেবেন, পারবেন না ইনশাল্লাহ? আজকে তো সব গরম গরম।
আজকে কলরবের শিল্পীগণ আসছেন, তারপরে সাইদ আহমদ কলরবের মাওলানা তাশরিফ সাহেব বয়ান করে গেছেন, একের পর এক আসতেছেন।
কলরবের শিল্পীগণ আসছেন, তারপরে সাইদ আহমদ কলরবের মাওলানা তাশরিফ সাহেব বয়ান করে গেছেন, একের পর এক আসতেছেন।
বাংলাদেশে যাদেরকে সিরিয়ালে পাওয়া যায় না, যাদেরকে সিরিয়ালে পাওয়া যায় না, এই যে আপনারা মাওলানা সাইফুল ইসলাম সাহেবের মাধ্যমে পাইছেন, তো আপনাদের তো খুশি হওয়ার দরকার।
বাংলাদেশে তাদেরকে সিরিয়ালে পাওয়া যায় না, যাদেরকে সিরিয়ালে পাওয়া যায় না, এই যে আপনারা মাওলানা সাইফুল ইসলাম সাহেবের মাধ্যমে পাইছেন, তো আপনাদের তো খুশি হওয়ার দরকার।
তো আপনারা সবাই জোরে জোরে আওয়াজ দিবেন তো ইনশাআল্লাহ।
তো আপনারা সবাই জোরে জোরে আওয়াজ দিবেন তো ইনশাআল্লাহ।
আমার হুজুর মাওলানা খুরশিদ আলম কাসেমী সাহেব হুজুর আইসা পড়ছেন, এখনই বসবেন ইনশাআল্লাহ স্টেজের মধ্যে।
আমার হুজুর মাওলানা খুরশিদ আলম কাসেমী সাহেব হুজুর আইসা পড়ছেন, এখনই বসবেন ইনশাআল্লাহ স্টেজের মধ্যে।
হুজুরের আগে কথা কইতেও ডর করে, না জানি আইয়া সেটা দেওয়া শুরু করে দেয় মায়ের।
হুজুরের আগে কথা কইতেও ডর করে, না জানি আইয়া দেওয়া শুরু করে দেয় মায়ের।
হুজুর তো আমার হিসাবে চাচা, আমার আব্বার নাম মাওলানা শফিকুল ইসলাম সাহেব দামাত বারাকাতুহুম, আমার দাদার নাম মাওলানা নুরুল ইসলাম রহমতুল্লাহ আলাই।
হুজুর তো আমার হিসাবে চাচা, আমার আব্বার নাম মাওলানা শফিকুল ইসলাম সাহেব দামাত বারাকাতুহু, আমার দাদার নাম মাওলানা নুরুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি।
গত বছর হুজুর আমাদের ওখানে গিয়েছিলেন।
গত বছর হুজুর আমাদের ওখানে গিয়েছিলেন, বাকি হুজুর আমাকে চিনেন কিনা আমি বলতে পারি না, কিন্তু হুজুরের সামনে কথা বলতে গেলে ডর লাগে।
বাকি হুজুর আমাকে চিনেন কিনা আমি বলতে পারি না, কিন্তু হুজুরের সামনে কথা বলতে গেলে ডর লাগে।
অনেক বড় আলেম, অনেক বড় আলেম।
অনেক বড় আলেম, অনেক বড় আলেম, আল্লামা তো এমনি এমনি বলা হয় না, বুঝেন নাই?
আল্লামা তো এমনি এমনি বলা হয় না, বুঝেন নাই? এ কারণে ওই যুবক ভাইয়েরা বসে রয়েছেন, আপনারা সবাই বসে যান ভিতরে।
এ কারণে ওই যুবক ভাইয়েরা বসে রয়েছেন, আপনারা সবাই বসে যান ভিতরে।
যারা এখানে দাঁড়ায় আছেন সবাই ভিতরে এসে পড়েন, আইসা বসে যান।
যারা এখানে দাঁড়ায় আছেন সবাই ভিতরে এসে পড়েন, এসে বসে যান।
আর এই অনেকগুলা জায়গা ফাঁকা আছে, এই ফাঁকা জায়গা থাকলে শয়তান বসে।
আর এই অনেকগুলো জায়গা ফাঁকা আছে, এই ফাঁকা জায়গা থাকলে শয়তান বসে।
কে বসে?
কে বসে?
শয়তান বসে ধোকা দিতে থাকে, এই উঠে দেখ গিয়া, উঠে দেখ গিয়া।
শয়তান বসে ধোকা দিতে থাকে, এই উঠে উঠে দেখি।
এই কারণে যেই ফাঁকা জায়গাগুলো আছে সব ফাঁকা জায়গাগুলো ভরপুর করে সবাই সামনে এসে পড়েন, একটু জিকির করেন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
এই কারণে যেই ফাঁকা জায়গাগুলো আছে সব ফাঁকা জায়গাগুলো ভরপুর করে সবাই সামনে এসে পড়ে একটু জিকির
জমিন ওয়ালার জমিন থাকবে, ওয়ালা থাকবে না। জমিন ওয়ালার জমিন থাকবে, ওয়ালা থাকবে না। বাড়িওয়ালার বাড়ি থাকবে, ওয়ালা থাকবে না। চেয়ারম্যানের চেয়ার থাকবে, ম্যান থাকবে না।
জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা।
মমিন মুসলমান পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায় কোরআন মধুর বাণী। সবাই বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লামা খুরশিদ আলম কাসেমী সাহেবের আগমন তালতলাবাসীর পক্ষ থেকে, ইয়াসিন শপিং কমপ্লেক্সের পক্ষ থেকে আজকের মাহফিল নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লামা খুরশিদ আলম কাসেমী সাহেবের আগমন, আজকের মাহফিল নারায়ে তাকবীর। তাকবীরের আওয়াজ শুনে বোঝা যায় যে আপনারা সবাই ফুটাই রয়েছেন। জোরে বলেন নারায়ে তাকবীর। নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণের একই আওয়াজ। খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ।
জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই সাথে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ।
সামনে চলো, বজ্র আওয়াজ তোলো, সবাই মিলে একই সাথে
আজকে মুসলমান আমরা এমন হয়ে গেছি যে নারে তাকবীর দিতেও আমাদের কষ্ট হয়।
আজকে মুসলমান আমরা এমন হয়ে গেছি, নারে তাকবীর দিতেও আমাদের কষ্ট হয়।
এটা হলো একমাত্র ইমানের দুর্বলতা।
এটা হলো একমাত্র ইমানের দুর্বলতা।
এই বেড়া এক।